আধ ঘন্টা সময় কাটাতে চাই আপনার সঙ্গে, শুধু আমি আর আপনি। কাল গণপতি বিসর্জনে দেখা হচ্ছে।
সূর্য, থাপ্পড়টা একটু বেশি জোরে হয়ে গেছিল স্যার।
আজে বাজে না বকে কি দরকার সেটা বলো। তোমার হাতে জাস্ট তিরিশ মিনিট সময় আছে।
সময়ের কথা আমি বলেছি স্যার, তাই হিসেবটাও আমি রাখবো।
হিসেবটা তুমি ভুল করছো, কারণ আর কিছুক্ষণ পর দেশের সর্বত্র হেডলাইন হবে ফ্রড, জোচ্চোর, বিশ্বাসঘাতক সূর্য পুলিশের।
ফ্রড, জোচ্চোর, বিশ্বাসঘাতক।
হুম,
প্রমাণ করতে পারবেন স্যার?
ইতিহাস সাক্ষী, বিনায়ক রায় প্রমাণ দেয় না, প্রমাণ নিজে আসে বিনায়ক রায়ের কাছে। আজকের পর থেকে তোমার ঠিকানা জেল।
একটা কথা বলছি স্যার, ভালো করে শুনে নিন, কারণ আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা এক। সূর্য না চাইলে সূর্যকে ধরার ক্ষমতা মুম্বাই কেন, সারা ভারতবর্ষের পুলিশের নেই।
হুম, ক্যাচ লাইনটা মনে আছে? There is no more ভাই ইন মুম্বাই টুডে। আমি যদি এখন তোমাকে এইখানে শুট করে ফেলে রেখে যাই, তাহলে সরকার আমার কাছ থেকে এক লাইনও কৈফিয়ত চাইবে না।
আমাকে শুট করলে সূর্য ফাউন্ডেশনে কি হবে sir?
To hell with your Surya foundation.
আর এতগুলো মানুষের স্বপ্ন, তাদের টাকা? স্যার আপনি জানেন বিশ্বাস আর সততার মধ্যে অনেক ক্ষমতা, আর সেই জন্যই আজ এই মুহূর্তে আমরা দুজন মুখোমুখি বসে আছি। স্যার আমি আজও বিশ্বাস করি সৎ পথে বেঁচে থাকার অনেক সম্মান, অনেক শক্তি।